মধ্যে অনেক কিছু মৌমাছির পনেরো থেকে বিশটা চাক দেখতে পেলেন কি, বা এই ব্যাপারে কি বলতে চাইছেন?
হ্যাঁ, এগুলি তো দেখা যায়, কারণ ওভারহেড একটা ট্যাঙ্ক আছে আহ, আহ, কম- কমলপুর বিদ্যাজ্যোতি ইংলিশ মিডিয়াম স্কুলের প্রায় কাছাকাছি এবং আমাদের স্কুল থেকে প্রায় দুইশো মিটার দূরে হবে।
হুম,
তো এই ট্যাঙ্কের নিচে অনেকগুলি মৌমাছির চাক প্রতি বছরে এখানে আসে, তবে এবছরে আরেকটু বেশি।
হুম।
তো আহ,
এখানে কোন কোন স্কুল রয়েছে এই মু-
এখানে আহ, কমলপুর উম, Vidyajyoti English medium school, Kamalpur model S B school, P M C K C girls class twelve school, এছাড়া আছে আনন্দমার্গী একটা স্কুল। আহ, অফিসগুলির মধ্যে এখানে কোর্ট, কিছুদিনের মধ্যে এখানে কোর্টের কাজও শুরু হয়েছে নতুন বিল্ডিংয়ে, টুরিস্ট লজ আছে, এছাড়া স্থানীয় কিছু জনবসতিও আছে। তো আহ, যে কোনো সময় আমরা কিছুদিন আগেও জানতে পারলাম যে কলেজে আহ, ঠিক ওই রকমের মৌমাছির দ্বারা আক্রান্ত হয়ে স্টুডেন্ট বেশ কয়েকজন হসপিটালাইজড হতে হয়েছে। এগুলি বন্য মৌমাছি, এগুলি আহ, যে কোনো সময় যদি এই জায়গায় কোনো কিছু হয়, আহ, অর্থাৎ কোনো বাজ পাখি বা চিল যদি এগুলিতে ঝাপটা দেয়, তাহলে হয়তো স্থানীয় কেউ না কেউ এতে আক্রান্ত হতে পারে, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হতে পারে।
সকলে ক্ষতিগ্রস্ত হবে। হুম। এ ব্যাপারে কি চাইছেন আপনি?
এই ব্যাপারে তো আসলে আমরা বিদ্যালয় থেকে কি করব, এগুলি যদি নগর পঞ্চায়েত অথবা আমাদের আহ, মহকুমা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, আহ, তাহলে তো এই মৌমাছির চাকগুলিকে নির্মূল করে এখান থেকে নির্মূল করা যাবে এবং আগামী দিনে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকবে।